প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশ অনুযায়ী আমাদের সকালে যে প্রার্থনা সভা, প্রতিদিনের প্রার্থনা সভা, সেই প্রার্থনা সভায় বাংলার মাটি বাংলার জল এই গানটি, এটি হচ্ছে আমাদের রাজ্য সঙ্গীত, এই গানটি প্রার্থনা সভায় গাইতে হবে। তো এই গানটি আগামী সোমবার থেকে আমাদের প্রার্থনা সভায় গাওয়া হবে। তো গানটি আমি তোমাদের এই ইউটিউবে দিয়ে দিচ্ছি গানটি, এবং একবার সুরটাও তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা এই গানটি প্র্যাকটিস করে আসবে। আগামী সোমবার থেকে প্রার্থনা সভায় এই গানটি গাইতে হবে। দেখো, আমরা এই গানটি দেখাচ্ছি এবং যে সুরে গাওয়া হবে সে আমার সুর তো ভালো, খুব একটা ভালো নয় গলার অবস্থা, তো সেই সুরে সুরটা আমি তোমাদের বলছি, এই সুরে গাইবে। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাঙালির প্রাণ বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক এক হোক হে ভগবান। এই গানটা তোমরা প্র্যাকটিস করবে এবং প্রতিদিন আমাদের বিদ্যালয়ের প্রার্থনা সভায় এই গানটি প্রথমে গাওয়া হবে, তারপরে জাতীয় সঙ্গীত গাওয়া হবে। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছ।